হ্যালো স্টুডেন্টস, আজকে আলোচনা করছি ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির ইংলিশ অনার্সের ফিফথ সেমিস্টারের ডিএস নাইনের সাজেশন নিয়ে। ডিএস নাইনের একটা কমপ্লিট সাজেশন দিয়ে দেব এবং not only D S nine, fifth সেমিস্টারের সমস্ত ইংলিশ অনার্সের পেপার যদি তুমি তোমার মোবাইলে পিডিএফ আকারে শুধু কোয়েশ্চেন নয়, সমস্ত আনসার, মাস্টার আনসার যদি পেতে চাও সমস্ত পেপারে, নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নাও। যাদের মনে হচ্ছে এখনো পর্যন্ত কোয়েশ্চেন লিখতে প্রবলেম হচ্ছে, আনসার কিভাবে হবে বুঝতে পারছো না, অথবা যে আনসার লিখছো সেই আনসারে আশানুরূপ নাম্বার পাচ্ছ না, তাহলে কিন্তু একবার আমার এই আনসারগুলো নিয়ে দেখো। খুব অল্প মূল্যের বিনিময়ে আমি তোমাদের দিয়ে দেব এই আনসারের পিডিএফটি। এই আনসারগুলো তোমার নাম্বারকে seventy to eighty percent increase করবে অবশ্যই। আমার আনসারের স্পেশালিটি হলো খুব সহজ সরল ল্যাঙ্গুয়েজে তুমি কিন্তু সম্পূর্ণ উত্তরটি দেখতে পাবে এবং এই উত্তরটা যদি তুমি সঠিকভাবে পরীক্ষায় লিখতে পারো তাহলে কিন্তু এইট্টি পার্সেন্ট পর্যন্ত নাম্বার তুমি পেতে পারো। কারণ এখন আর আগের মতো জটিল ভাষা লিখলে তোমাদের এই নিউ সিস্টেমে নাম্বার পাওয়া যায় না। সুতরাং তোমাকে মনে করাতে হবে যেন কোনো ক্রিয়েটিভ তুমি রাইটিং লিখছো সেরকম ভাষা, এবং এই ভাষাটা যেটা আমি ইউজ করেছি একদম অ্যাপ্রোপ্রিয়েটলি এই রকম সহজ সরল ভাষা যদি তুমি লিখতে পারো তাহলে কিন্তু খুব ভালো নাম্বার ক্যারি করবে। তাই যাদের মনে হচ্ছে প্রবলেম রয়েছে, D S eight nine ten eleven সমস্ত পেপারের P D F notes with answer, master answer তুমি কিন্তু পেতে পারো। মাস্টার আনসারটা কি এটা দেখাচ্ছি এই সাজেশন আলোচনা করার সময়। তাহলে দেখে নিই আমরা twenty century British literature British literature এবার এখানে দেখো তোমাদের সিলেবাস কি রয়েছে। সিলেবাসের মধ্যে প্রথম দুটো মডিউল যেটা রয়েছে এটা তো তোমাদের ইন্টারনাল এক্সামে হয়ে গেছে, আমি আলোচনা করছি না। মডিউল থ্রি টু ফাইভ এটা রয়েছে তোমাদের এক্সটার্নালে। তো আমরা দেখে নিই এন্ড সেমিস্টার প্যাটার্নটা। সেটা হচ্ছে মডিউল থ্রি থেকে দুটো কোয়েশ্চেন থাকবে, একটা ফিফটিন মার্কসের লিখতে হবে এবং তারপরে মডিউল ফোর থেকে একটা, মডিউল ফাইভ থেকে একটা, একটা ফাইভ মার্কসের question from module three. So সুতরাং আমরা দেখে নিই যে কি কি কোয়েশ্চেনগুলো এবার ইম্পর্টেন্ট। মডিউল থ্রিতে রয়েছে সেলিং টু বাইজেন্টাইন, এর থেকে আমি ছটা কোয়েশ্চেন দিয়েছি যেগুলো প্রবাবল কোয়েশ্চেন বা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন রয়েছে আমাদের। কিন্তু এই কোয়েশ্চেনও নয়, এই ছটা ছাড়াও এনি আদার কোয়েশ্চেন, যারা আমার স্টাইলের সঙ্গে পরিচিত তারা জানো আমি একটাই মাস্টার আনসার তোমাদের প্রোভাইড করে থাকি যাতে তোমাদের কোনোভাবে লিখতে কোনো প্রবলেম না হয়। যে কোয়েশ্চেনই আসুক না কেন, এই ছটা আসুক, আশা করছি এই ছটার মধ্যেই আসবে the most important six question. যদি বা না আসে অন্য যে কোনো কোয়েশ্চেন আসলে এই যে এনি আদার কোয়েশ্চেন, যে কোয়েশ্চেনই আসুক না কেন এই আনসারটাই তুমি লিখে দিয়ে চলে আসবে, তাহলে কিন্তু সম্পূর্ণ তোমার আনসার সঠিক হবে। তার পরবর্তী টিএস এলিয়টের থেকে আমাদের রয়েছে The Love Song of J Alfred Prufrock, এর থেকেও কিন্তু পাঁচটা question or any other question আমি দিয়েছি। এই পাঁচটা কোয়েশ্চেনের মধ্যে আসলে তো বেটার, নাও আসলে যে আনসার যে কোয়েশ্চেনই আসুক না কেন এই আনসারটাই তোমায় লিখে দিয়ে চলে আসতে হবে। এবার আসছি মডিউল ফোরে আমাদের তিনটে পোয়েট্রি রয়েছে, তার মধ্যে উইলফ্রেড আওয়েনের স্প্রিং অফেন্সিভ ফার্স্টে এক নাম্বার পাঁচটা কোয়েশ্চেন এবং এনি আদার কোয়েশ্চেন যাই আসুক না কেন আমরা এই মাস্টার আনসারটা কিন্তু লিখব। তারপর হচ্ছে এইচ ডব্লিউ এইচ ওডেন, এখান থেকেও কিন্তু পাঁচটা কোয়েশ্চেন দিয়েছি অর এনি আদার কোয়েশ্চেন, একই ব্যাপার। তো এই একটা কোয়েশ্চেনই করতে হবে, প্রত্যেকটা পোয়েট্রি থেকে তোমাকে একটা করেই কোয়েশ্চেন করতে হচ্ছে। টেড হিউজ থেকেও আমরা পাঁচটা question or any other question, যাই কোয়েশ্চেন আসুক না কেন একটাই কোয়েশ্চেন তোমরা আনসার রেডি করবে, সেই আনসারটাই লিখবে। তার পরবর্তীতে নভেল, নভেল থেকে কিন্তু একটা কোয়েশ্চেন দেওয়া সম্ভব নয়, তো জোসেফ কনরাডের হার্ট অফ ডার্কনেস, এখান থেকে আমরা করব দুটো তিনটে কোয়েশ্চেন, ক্যারেক্টার বেসড কিছু কোয়েশ্চেন করব। দেখে নাও ফার্স্ট কোয়েশ্চেন এটা রয়েছে এবং তার পরবর্তীতে পাঁচটে চারটে কোয়েশ্চেন রয়েছে অর এনি আদার, কারণ নভেল বা ড্রামা থেকে সাধারণত ক্যারেক্টার বেসড কোয়েশ্চেন আসে এবং টেকনিক্যাল কোয়েশ্চেন আসে। যে টেকনিক্যাল কোয়েশ্চেনই আসুক না কেন আমরা এই আনসারটাই কিন্তু লিখব। আর ক্যারেক্টার বেসড কোয়েশ্চেন আমি বেশ কিছু দিয়ে দেবো, সেগুলো যদি তোমরা চাও তো ক্যারেক্টার বেসড কোয়েশ্চেন করতে পারো, নাহলে টেকনিক্যাল কোয়েশ্চেন অ্যাটেন্ড করবে। সুতরাং কমন কিন্তু আমরা পাবোই, এটুকু আমি ক্লিয়ার করে বলে দিচ্ছি। যা কোয়েশ্চেন দিচ্ছি তার আনসার কিন্তু একটাই হবে, সুতরাং তোমার দায়িত্ব এই কয়েকটা কোয়েশ্চেন একটু রেডি করা এবং তুমি কিন্তু দারুণ একটা নাম্বার পেতে পারো। তাহলে পরবর্তী ক্লাসে পরবর্তী পেপার নিয়ে আলোচনা করব। Good bye.